বলে তোমাদেরকে পাঠাইলাম দুনিয়াতে আখিরাত কামার জন্য, তোমরা দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার লোভ লালসায় পড়িয়া তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলে আখিরাত হলো চিরস্থায়ী, আখিরাত হলো উত্তম। এই চিরস্থায়ী জীবনের জন্য তোমরা কিছুই করলা না, দুনিয়ার জিন্দেগি হলো অস্থায়ী জিন্দেগির জন্য তোমরা বড় লাফালাফি আরম্ভ করলা। কে কত জমিনের মালিক হইবা, কে কত সম্পদের মালিক হইবা, কে কত টাকা পয়সার মালিক হইবা, তোমরা প্রতিযোগিতা আরম্ভ করলা। আল্লাহ বলে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসুর, সম্পদের প্রতিযোগিতায় তোমাদেরকে ধ্বংস করে দিয়েছি রে মুসলমান। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ তাআলা বলে এমনকি তোমাদের সাথে হঠাৎ করে মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়ে যায়, হঠাৎ করে তোমরা কবরস্থ হয়ে যাও। সম্পদ গড়াইতে গড়াইতে বান্দা সরকারি চাকরি 35 বছর করার পর এখন রিটায়ার্ড হবে, সরকারের পক্ষ থেকে 50-60 লক্ষ টাকা পাইয়া এবার বান্দা মনে মনে চিন্তা করলো, যদি একটা সুন্দর বিল্ডিং গড়াইতে পারি, আমি আমার সন্তানদেরকে নিয়ে বিল্ডিং এ একটু আরামে থাকতে পারবো, ঘুমাইতে পারবো। এ বান্দা এখন বিল্ডিং এর কাজ ধরিয়া যখন শেষ পর্যায়ে চলে গেল, বান্দা এই বিল্ডিং এর ভিতরে থাকবে, ঘুমাবে বড় আশা। এমন সময় চলে আসে রে ভাই, আমার আপনার চোখে বড় দেখা, এই বান্দা বিল্ডিং এ থাকার আর সুযোগ হয় নাই, এর আগেই দুনিয়া থেকে চলে গেছে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাবধান শোনো, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার সম্পদের প্রতিযোগিতায় তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও। কাল্লা সাউফা তা'লামুন, এ বান্দা শোনো শোনো, দুনিয়ার জমিনে 60-70 বছরের জিন্দেগিটা কিভাবে ব্যয় করেছো, কি করেছো? যখন তুমি 3.5 হাত মাটির উপর থেকে 3.5 হাত মাটির নিচে ঢুকবা, ঢুকতে দেরি বান্দা দুনিয়াতে কি করেছো খবর টের পাইতে তুমি দেরি করবা না। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলে অচিরেই তুমি জানতে পারবে। আল্লাহ আরো তাকিদ দিয়ে বলে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তুমি দুনিয়াতে কি করে আসছো, যখন তোমাকে দু পা দিয়া পাড়াইয়া মাটি দিয়া মানুষ 40 কদম চলে যাবে, তো তোমার টের পাইবা, তোমার খবর হইবে দুনিয়াতে তুমি কি করে আসছো। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এ বান্দা, তোমরা যদি জানতা কবরের বিষয় খবর যদি তোমরা রাখতা, বান্দা একটা বান্দা গুনাহের কাজ দুনিয়ার জমিনে করতা না, একজন বান্দাও দুনিয়ার লোভের জন্য সম্পদের জন্য লোভ করতা না রে ভাই, সম্পদের জন্য লোভ করতা না, ক্ষমতার জন্য বান্দা তুমি লোভ করতা না। এ বান্দা, দুনিয়ার জমিনে যে যা কিছু করবা কবরে খবর পাইবা, দুনিয়াতে যে যত ভালো করবা তত কবরে ভালো থাকবা, ঠিক কিনা বলেন? দুনিয়াতে যে যত ভালো করবা কবরে গেলে তত ভালো থাকবা, দুনিয়াতে যে যত খারাপ করবা কবরে গেলে খারাপ পাইবা, ঠিক কিনা বলেন? এরে মুসলমান ইমানদার, এজন্য আল্লাহ বলে তোমাকে আমি আল্লাহ সম্পদ কমায়া দেব। কারণ কি জানো, আমি আল্লাহ যে বান্দার কল্যাণ কামনা করি ওই বান্দাকে আমি ঘুমায় গেছে, শুয়ে গেছে, সাথে সাথে ঘুম এসে গেছে, কিন্তু কোটিপতি বান্দা ট্যাবলেট খাইলেও ঘুমে ধরে না, ঠিক কিনা বলেন? ওষুধ খাইয়াও ঘুম আনতে পারে না, কারণ তার টেনশনের শেষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এজন্য যার সম্পদ কম তার হিসাব কম হবে, যার সম্পদ বেশি তার হিসাব হবে বেশি কিয়ামতের ময়দানে। আমি আল্লাহ দুনিয়ার জমিনে সম্পদ কমাইয়া দিয়া তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করব। পাইলাম না, পাইলাম না, খাইলাম না, আল্লাহ তারে বেশি দিছেন আমারে কম দিছেন। বান্দা, এই কথা অন্তর থেকে বাহির করিও না। তোমাকে আমি আল্লাহ দেই নাই তোমার প্রতি খুশি হইয়া, আমি আল্লাহ দুনিয়াতে দেই নাই কিন্তু আখেরাতে তোমার জন্য এত নিয়ামত রাখছি বান্দা কল্পনাও করতে পারবা না। যাদেরকে দুনিয়াতে দেয় নাই, যাদেরকে দুনিয়াতে দেয় নাই তো আমরা মনে করি আল্লাহ আমগর দিলেন না, হ্যাঁ, আর এত নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, তার সম্পদ বাড়তে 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 এত বাইরে গেছে, আল্লাহ তার প্রতি এত নজর দিলেন, আল্লাহ আমগর একটু দেখলেন না। সো অকৃতজ্ঞ না হওয়া, আল্লাহ দিছে না তো আপনার আমার দিকে কল্যাণের নজরে তাকাইছে, ঠিক কিনা বলেন? যদি দিত তো আল্লাহর পরীক্ষা, সম্পদ, সন্তান, ক্ষমতা, এগুলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, ঠিক কিনা জোরে বলেন? যদি সম্পদ পাইয়া যদি সম্পদকে ভালো পথে ব্যয় না করতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। সন্তান আল্লাহ দিয়েছে, তো এই সন্তানকে যদি আমরা দিনদার না বানাইতে পারি, কিয়ামতের ময়দানে সেই সন্তানের জন্য বাবা মায়ের হাতের মধ্যে আল্লাহ জাহান্নামের হ্যান্ডক্যাপ লাগাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ মাঝে মধ্যে তোমার নফসের উপরে আমি আল্লাহ পরীক্ষা করব। মাঝে মধ্যে কোরআনের জন্য ডাক আসবে, মাঝে মধ্যে নবীর ইজ্জত রক্ষার জন্য ডাক আসবে, মাঝে মধ্যে ইলায়ে কালিমাতুল্লাহর জন্য ডাক আসবে, মাঝে মধ্যে বেঈমান নাস্তিক মুরতাদের দল যখন কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমি আল্লাহ তোমার উপরে হুকুম জারি করে দিলাম, এই সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানের দল আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তোমার উপরে আমি আল্লাহ দায়িত্ব দিয়ে দিলাম তাদেরকে সাইজ করা, ঠিক কিনা বলেন? এ বান্দা ডাক আসলে ময়দানে ঝাঁপায়া পড়ো, জিহাদের ময়দানে যাও। তোমার অন্তরে যদি জিহাদের তামান্না না থাকে, মৃত্যুবরণ করবা, হাজারো ইবাদত করবা, বান্দা তুমি প্রকৃত মুমিন অবস্থায় মৃত্যুবরণ করতে পারবা না। এই জন্য অন্তরের ভিতরে জিহাদের তামান্না লালিত করো। যদি জিহাদের ময়দানে শরীক না হতেও পারো, অন্তরের মধ্যে যদি জিহাদের জন্য তামান্না থাকে, কিয়ামতের ময়দানে হতে পারে আল্লাহ এই তামান্নাকে উসিলা করে তোমাকে আমাকে জান্নাতের মেহমান বানায়া দেবে, ঠিক কিনা? আল্লাহ বলেন, অস্ত্র দিয়া মাঝে মধ্যে তোমাকে দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ প্রিয় হাবিবকে বলেছেন, ও প্রিয় হাবিব আপনি জানাইয়া দেন, সেজদা দিবে আমি আল্লাহকে, কুরবানি করবো আমি আল্লাহর জন্য, হায়াতের মালিক আমি আল্লাহ, মৌতের মালিক আমি আল্লাহ। এই বান্দা এই চারটা বিষয়কে আমি আল্লাহর উপরে হস্তান্তর করে দিবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পুরা দেহের এবং পুরা জিন্দেগির দায়িত্ব নিয়ে নিব। সুবহানাল্লাহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, কুল ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। নামাজ পড়বো তো আল্লাহর জন্য, কোরবানি বড় গরুদের ছোট দিই দিব কার জন্য? আল্লাহর জন্য। আমার হায়াতের মালিক কে? মরবো মাঝে মধ্যে কার জন্য? যদি মরতে হয়, জীবন দিতে হয়, কার জন্য দিব? যদি কোনো নেতার জন্য দেওয়া হয়, নেত্রীর জন্য দেওয়া হয়, জীবন বিলীন করে এক পয়সার সওয়াব আমলনামায় লেখা হবে? কোন নেতার জন্য, নেত্রীর জন্য জীবন বিলীন করা হালাল না হারাম? জোরে বলেন। এ রক্ত দিয়েছেন কে? এই দেহ, এই শরীরের মালিক কে? একমাত্র আল্লাহ। যদি কোনো সময় এই দেহ, এই শরীরকে দুনিয়ার জমিনে বিলীন করে দিতে হয়, দিতে হবে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, নবীর ইজ্জত রক্ষার্থের জন্য এই জীবন বিলীন করতে হবে। তাছাড়া দুনিয়ার কোনো মানুষের জন্য এই জীবন দেওয়া হারাম, ঠিক কিনা জোরে বলেন? হায়াত মউতের মালিক আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, হায়াত মউত আমি আল্লাহ তোমাকে দান করলাম কেন জানো? আমি আল্লাহ হায়াত মউত দিয়েছি বান্দা, যাতে করে তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করতে পারি, ভালো আমলওয়ালা কারা, আহসান আমলওয়ালা কারা, সুন্দর আমলওয়ালা কারা, আমি আল্লাহ যাচাই করার জন্য হায়াত মউত দান করেছি।
এজন্য বয়ানের উদ্দেশ্যই হলো চতুর্দিক দিয়ে ইমানদারদের উপরে ঝড় আসবে, তুফান আসবে, সিরর আসবে, ঘূর্ণিঝড় আসবে। এই সিরর ঘূর্ণিঝড়কে উপেক্ষা করে মুমিন বান্দা ইমানের উপরে অবিচল ইস্তেকামাত থাকতে পারলে এটাই হলো প্রকৃত ইমানদার, ঠিক কিনা বলেন? খানা নাই ঘরে তো কি হয়েছে, নামাজ ছাড়ুন না। বিপদ আসতেছে এক এক করে, কি হয়েছে, নামাজ ছাড়ুন না। আল্লাহ ছাড়বো না, আল্লাহ পরীক্ষা করবেন, আল্লাহ ওয়াদাই করেছেন পরীক্ষা করব। তো আল্লাহ সুসংবাদ দিয়েছে, ওয়াবাশশিরিস সাবিরিন, বান্দা যদি ধৈর্য ধারণ করতে পারো তোমার জন্য রয়েছে সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যেই বান্দার উপরে যখনই কোনো মুসিবত আসবে, বান্দা হতাশা না হইয়া নিরাশ না হইয়া বলবে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দার উপর যখন মুসিবত আসবে, বান্দা হতাশ নিরাশ না হওয়ার পর না হইয়া বান্দা বলবে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, আল্লাহ আমাদেরকে যা কিছু দান করেছেন সব কার জন্য? সন্তান আল্লাহ দিছে, এগুলা আমাদের কাছে আমানত, ঠিক কিনা বলেন? সম্পদ দিছে, এগুলা কি আমার আপনার? জমিনের যত রেস্টুরি করি, যত দলিল করি, কিন্তু এই দলিল এই জমিন আমার আপনার না, ঠিক কিনা বলেন? আমি যতই চেয়ার দাবি করি, চেয়ারের ক্ষমতার মালিক আমি আপনার একমাত্র আল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ যা কিছু আমাকে আপনাকে দিয়েছে, চোখ, মুখ, নাক, কান, ব্রেন, বিবেক, বুদ্ধি, হাত, পা, এগুলো সব আল্লাহর দেওয়া আমানত আমার আপনার কাছে দিয়ে রাখছে, ঠিক কিনা? এজন্য মাঝে মধ্যে মুসিবত আসলে, বিপদ আসলে বান্দা বলবে যে আমরা আল্লাহর জন্য আর আমরা সকলে আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করব, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা ঘটনা বলে শেষ করি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিশাল সম্পদের মালিক বানিয়েছিলেন। ইবাদত করতে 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 হাই লেভেলে পৌঁছে গেছে। এখন ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এবার ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা প্রশংসা করে যে আমার এই বান্দাটা বড় ইবাদত গুজার, আল্লাহ ওয়ালা হয়ে গেছে। এই কথাগুলি আল্লাহ তাআলা যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে প্রশংসা করতেছে, এবার মিস্টার ইবলিস কয়, আল্লাহ আইয়ুবকে নিয়ে যতই প্রশংসা করেন, আমি আইয়ুবকে পরীক্ষা করলে আইয়ুব কিন্তু পরীক্ষায় পাশ করবে না। আল্লাহ বলে, আমার বান্দার ব্যাপারে আমার খোঁজ আছে, আমার ধারণা আছে। আইয়ুব এমন না যে বললে চাইলেই চাইলেই সেই ইমান বিক্রি করে দিবে। তো আল্লাহ একটু অনুমতি দেন না আমারে, আমি আইয়ুব নবীকে একটু পরীক্ষা করি। তো আল্লাহ বলেন, যা পরীক্ষা কর, যতভাবে পারস কর।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী, আবার একজন রাজপ্রাসাদের মালিক ছিলেন, একজন বাদশা ছিলেন, যে বাদশার ধন সম্পদের কোনো অভাব ছিল না। আইয়ুব পয়গম্বরের স্ত্রী ছিল চারজন। কয়জন? চারজন স্ত্রী। সবার ছোট স্ত্রীর নাম হলো বিবি রহিমা। এই রহিমার ঘটনা আমরা সকলে জানি কিনা বলেন? অনেকেই জানি। আল্লাহ পরীক্ষা করেছেন, সেই রহিমার ঘরে আল্লাহ তাআলা 10 সন্তান, 7 জন ছেলে, 3 জন কন্যা সন্তান, 10টা সন্তান আল্লাহ দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মিস্টার ইবলিস যখন চ্যালেঞ্জ করলেন, আল্লাহ আইয়ুব পয়গম্বর এত ইবাদত গুজার, আইয়ুব নবীর ঈমান এত মজবুত, আপনি সহ প্রশংসা করেন, যদি একটু অর্ডার দেন, অনুমতি দেন, আইয়ুব নবীকে ঈমান থেকে বিচ্যুতি করার জন্য আমি চেষ্টা চালাইব। আল্লাহ বলে, যাও দিয়া দিলাম, নাও নাও। আইয়ুব পয়গম্বরকে যতই পরীক্ষা করবা, ঈমান থেকে এক চুল পরিমাণ নাড়াইতে পারবা না। আল্লাহু আকবার। শুরু করলো বিভিন্নভাবে পায় তারা ওয়াসওয়াসা কুমন্ত্রণা। আইয়ুব পয়গম্বর মনে মনে চিন্তা করতেছে, শয়তান আমার পিছে লাগছে। মাঝে মধ্যে দেখবেন নামাজ 5 ওয়াক্ত পড়লে, 5 ওয়াক্ত নামাজ 4 ওয়াক্ত পড়ার পরে একটা ওয়াসওয়াসা আয়ে, আরে সারাদিন ফজর পড়লি, জোহর পড়লি, আসর পড়লি, মাগরিব পড়লি, এশা না পড়লেও চলবো। মনে বলে কিনা বলেন? এশা না পড়লেও চলবো। হ্যাঁ, জোহর পড়ছো, আসর পড়ছো, মাগরিব পড়ছো, এশা পড়ছো, আজকে ফজর না পড়লেও চলবে। মনে রাখবা, তোমাকে শয়তান ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। আইয়ুব পয়গম্বরকে শয়তান দূর থেকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেয়, আইয়ুব পয়গম্বর এত ইবাদত দিয়া কি করবা? তোমার ইবাদতের কারণে আল্লাহ এত মর্যাদা দান করেছে, আসমান পর্যন্ত তোমার প্রশংসা আরম্ভ হয়ে গেছে। তাই আইয়ুব পয়গম্বর ভাবতেছে, শয়তান তুই আমার পিছে লাগছস, যত চেষ্টা করবি তত ইবাদতের স্পৃহা আরো বাড়ায় দেব। আল্লাহু আকবার, ইবাদতের স্পৃহা আরো বাড়ায় দেব। আইয়ুব পয়গম্বর ইবাদতের স্পৃহা আরো বাড়ায় দিল, আগে যা পারতো ডাবল করে দিছে। শয়তান চিন্তা করে কাম হবে না, কিভাবে আইয়ুব নবীকে ঈমান থেকে বিচ্ছুত করা যায় বড় চেষ্টা করতে লাগলেন। লম্বা বড় ইতিহাস, আজকে ঘটনাটা পড়লাম, অনেক বড় ঘটনা, অনেক বড় ইতিহাস রে ভাই। আল্লাহ তাআলা আইয়ুব পয়গম্বরকে এমন পরীক্ষায় নিযুক্ত করলেন, ওই শয়তান চেষ্টা করতে লাগলো। এবার চিন্তা করলো, এই আইয়ুব পয়গম্বরের রাজপ্রাসাদের মধ্যে হস্তান্তর করা লাগবে, হস্তক্ষেপ করা লাগবে, না হয় আইয়ুব পয়গম্বরকে ঈমান থেকে বিচ্যুতি করা যাবে না। সর্বপ্রথম চিন্তা করলো, আইয়ুব পয়গম্বর জিহাদের জন্য, যুদ্ধের জন্য কি সুন্দর সুন্দর ঘোড়ার পাল ক্রয় করেছে, এগুলারে আগুন দিয়া জ্বালায়া দাও। ওই শয়তান মিস্টার ইবলিস তার দলবল নিয়া সর্বপ্রথমে আইয়ুব পয়গম্বরকে ঘোড়ার পালকে জ্বালায়া দিল।
ঘোড়ার পাল যখন জ্বলে পড়ে ছারখার হয়ে গেল, সেই রাখাল কানতে কানতে দৌড়ে এসে হাজির। আইয়ুব পয়গম্বরকে বলতেছে, ও আইয়ুব পয়গম্বর, দুঃখ সংবাদ শুনে নেন। কি দুঃখ সংবাদ? বলে, কোথার থেকে যেন বজ্রপাত আসি আমাদের ঘোড়ার পালগুলাকে ছারখার করিয়া দিছে, জ্বালাইয়া দিছে। আইয়ুব পয়গম্বর চিন্তা না করিয়া, টেনশন না করিয়া বলল, ও আল্লাহর বান্দা শোনো শোনো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব। আল্লাহ আমার কাছে এই জিনিসগুলোকে আমানত রেখেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর আমানত আল্লাহ নিয়ে নিছে। সুবহানাল্লাহ। পারছিনি? তারপরেও ঘোড়ার পাল চলে গেল, তারপরে ইমান থেকে অবিচল অটল, এক চুল পরিমাণ নাড়াইতে পারলো না, আরো ইবাদত বাড়াইয়া দিছে। শয়তান চিন্তা করতেছে, খাইছে, হ্যাঁ ঘোড়ার পাল জ্বালাইয়া দিলাম, একটু টেনশন অন্তরের ভিতরে ঢুকলো না, দেখি এবার কি করা যায়। দ্বিতীয় পর্যায়ে আইয়ুব পয়গম্বরের ভেড়া, বকরি, গরু, মহিষ যেগুলাকে রাখালরা চড়াইতো, মাঠে চড়াইতো, এগুলাকে আগুন দিয়া জ্বালাইয়া দিল। ওই ভেড়া বকরির রাখালেরা কানতে কানতে দৌড়ে এসে বলে, হুজুর দুঃখ সংবাদ গ্রহণ করেন। বলে, কি দুঃখ সংবাদ? বলে, কোথার থেকে যেন আগুন আসিয়া আমাদের ভেড়া বকরিগুলাকে জ্বালাইয়া দিছে। ওই আইয়ুব পয়গম্বর সাথে সাথে মুস্কি হাসি দিয়া বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এগুলো আল্লাহর দেওয়া আমানত, আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গিয়েছে, টেনশন করার প্রয়োজন নাই, কারণ আমি আরো টেনশন মুক্ত হয়েছি, এগুলা দিয়ে আমাকে আল্লাহ আমার পরীক্ষা করতেছে। আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছে। শয়তান চিন্তা করতেছে, ব্যাপার কি, ঘোড়ার পাল জ্বালাইয়া দিলাম, আবার বকরির পাল, ভেড়া বকরির পালও জ্বালাইয়া দিলাম, একটু টেনশন অন্তরে ঢুকে না, আরো ইবাদত বন্দেগীতে মনোযোগ দিছে বেশি। 3 নাম্বার কি করা যায়? কিতাবের ভিতরে আসছে, আইয়ুব পয়গম্বর বিচারালয় কার্য যখন বিচার কার্য পরিচালনা করতেছেন, ওই 10 সন্তানকে একজন মাস্টার পড়াইতো, মাস্টারি করতো, পড়াইতো এক ছাদের উপর নিচে বসিয়া। হঠাৎ করে শয়তান ওই ঘরের মধ্যে রাজপ্রাসাদে ভূমিকম্প দিয়া ওই হঠাৎ করে একই সাথে আইয়ুব পয়গম্বর 10 সন্তানকে হত্যা করে ফেলল। 10 জন সন্তান ছাদ ধসে পড়ে 10 জন সন্তান একসাথে মৃত্যুবরণ করলো। আইয়ুব পয়গম্বরের কাছে হাজির, ডাইকা বলে, হযরত ভালো করে শুনেন, আপনার 10 সন্তান একই মুহূর্তে ইন্তেকাল করেছে। আইয়ুব পয়গম্বর অবিচল না হয়ে ওই বান্দা টেনশন না করিয়া পড়ল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব। এই সন্তান আল্লাহ আমাকে আমানত দিয়েছিলেন, আল্লাহ এই আমানত আল্লাহর কাছে ফিরে আনিয়া গেছে, আমার টেনশন করার কোনো কারণ নাই। মাঝে মধ্যে যদি আমাদের ছোট সন্তান ছেলে মেয়ে যদি মৃত্যুবরণ করে তো আমরা বহু কষ্ট পাই, বুকের মধ্যে থাবড়াই, মাটির মধ্যে থাবড়াই, গড়াগড়ি করি। আল্লাহ বলে ধৈর্য ধারণ করতে পারলে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই শিশু সন্তানের উসিলায় তোকে জান্নাতের মেহমান বানায়া দেব। বহু পরীক্ষা, অনেক বড় ইতিহাস, সব শেষ করে দিল। শেষ পর্যন্ত কোনো দিকে পারল না। বহু লম্বা ইতিহাস, বড় ঘটনা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ পর্যন্ত শয়তান দাইকে বলতেছে, আইয়ুব পয়গম্বর, আপনার রাজপ্রাসাদ যা আছে ধন দৌলত সব তো ধ্বংস করে দিলাম, আপনাকে তো পারলাম না, হ্যাঁ এক চুল পরিমাণ ইমান থেকে সরাইতে পারলাম না। এখন যাওয়ার সময়, শেষ বিদায়ের সময় আপনার কানে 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 একটা কথা বলতে চাই, শুনবেননি? তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, শুনতে পারি, অসুবিধা কি? এবার কানটা একটু আগায়া দেন। শয়তান কানটা যখন, হ্যাঁ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কানটা আগালেন, শয়তান তার মুখ থেকে একটা গরম বাতাস তার কানে ঢুকাই দিয়েছে। যখন একটা গরম বাতাস কানে ঢুকাইয়া দিল, এরপর থেকে আইয়ুব পয়গম্বরের শরীরের মধ্যে জ্বর আসলো। জ্বর আসার পর আইয়ুব পয়গম্বরের শরীরের ভিতরে পচন ধরে গেল, কিরায় পুরো শরীরটা সরকার করে ফেললো। এরে মুসলমান ইমানদার, এই অবস্থায় আইয়ুব পয়গম্বর আল্লাহ তাআলার প্রতি ঈমান দৃঢ় বিশ্বাস আরো বেড়ে গিয়েছে। আইয়ুব নবী বলে, আল্লাহ যতই পরীক্ষা করবেন আমি পরীক্ষায় অবিচল থাকব। এই মন একমাত্র আপনার জন্য সঁপে দিয়েছি, এই সম্পদ আপনার, সন্তানও আপনার, ক্ষমতা আপনার, সন্তানও আপনার দেওয়া, সম্পদও আপনার দেওয়া, সব কিছু আপনি দান করেছেন, এই মনও আপনি দিয়েছেন, হায়াতের মালিকও আপনি, মৌতের মালিকও আপনি। আপনি আমাকে পরীক্ষায় ফেলেছেন, আল্লাহ এই পরীক্ষায় ধৈর্য ধারণ করার তৌফিক আমাকে দান করে। কি দোয়া করতেছে? একদিনও দোয়া করলো না। বিবি রহিমা জিজ্ঞাসা করতেছে, হযরত আপনার কাছে একটা কথা জানতে মনে মনে চায়, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনি তো চাইলে এই রোগ থেকে মুক্তি চাইতে পারতেন আল্লাহর কাছে। তো বিবি রহিমাকে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করে, এ রহিমা, একটা প্রশ্নের জবাব দিবা? হুজুর কি প্রশ্ন? বলে, আমাদের সংসার কত বৎসর হয়েছে রাজত্ব? 80 বৎসর। কত বৎসর? 80 বৎসর। আমি রোগাক্রান্ত হয়েছি কত বৎসর? বলে 16 বৎসর। 16 বৎসরের পরে 18 হয়েছে, মানে 18 বৎসর পর্যন্ত রোগে আক্রান্ত ছিল 16 বৎসর। তো 16 বৎসর রোগে আক্রান্ত, আমরা সুস্থ ছিলাম 80 বৎসর। তাহলে 80 বেশি না 16 বেশি?
80 বেশি। তাহলে 16 কম 80 বেশি, 80 যদি বেশি হয় তো আমার মালিক আমাকে 4 ভাগের 3 ভাগ হায়াত সুস্থ রাখছে আর 1 ভাগ অসুস্থ দিছে। আমি কেন আল্লাহর কাছে আবার দোয়া করবো আল্লাহ সুস্থতা দাও? সুবহানাল্লাহ বলবেন না? নবীদের হিকমত দেখছেন, কেন আমি আল্লাহর কাছে চাইব? আল্লাহকে দেখে না? আল্লাহ আমাকে এই পরীক্ষা করে আমার আল্লাহ সন্তুষ্ট, খুশি। আমার আল্লাহর খুশিতে আমি খুশি। আমার আল্লাহ যদি আমার জীবনটাও নিয়ে নেয়, আমার রব যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, তো আমার দুঃখের কোনো কারণ নেই। এই জীবন যদি আমার মালিক বারবার দেয়, বারবার নিয়ে যায়, তো আমি বারবার দিতে রাজি। এরে মুসলমান ইমানদার, বহু পরীক্ষায় নিযুক্ত করলেন। শয়তান ওই আইয়ুব পয়গম্বরের পিছনে লাগিয়া ধন সম্পদ নষ্ট করলেন, শরীর পর্যন্ত ধ্বংস করিয়া দিল। তারপর আইয়ুব পয়গম্বর এক চুল পরিমাণও আল্লাহ তাআলার ইবাদত থেকে, কালিমা থেকে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস থেকে এক চুল পরিমাণ নরম হইল না, এক চুল পরিমাণও নড়ল না, আরো ইবাদতের স্পৃহা বাড়াইয়া দিল। এই বান্দা মুখের মধ্যে সবসময় হার হালতে জিকির আর জিকির, আল্লাহর নামে জিকির। একদিন হঠাৎ করে কিরায় তার পুরা শরীর খাইয়া ফেললো। ওই কিরাটা খাইতে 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 তার জিহ্বা পর্যন্ত চলে আসলো। আইয়ুব পয়গম্বর ডাক দিয়ে বলে, দয়ার মালিক, পুরা দেহটা আমার কিরায় খেয়ে ফেলুক, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার জবানের মধ্যে আপনি কিরা লাগাইয়েন না, কারণ পুরা দেহ দিয়ে আপনার ইবাদত করতে পারি না, কিন্তু এই জবানটা নাড়াইয়া নাড়াইয়া আপনার নামে জিকির করে রে মালিক, এই জবানের মধ্যে জিহ্বার মধ্যে আপনি কিরা লাগাইয়েন না। আল্লাহ তাআলার কাছে এই আইয়ুব পয়গম্বরের দরখাস্তটা বড় পছন্দ হইল। এরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ধৈর্য বাড়াইয়া দিলেন, আরো কুওয়াত বাড়াইয়া দিলেন, শক্তি বাড়াইয়া দিলেন। এবার শয়তান চিন্তা ফিকির করতে লাগলো, আইয়ুব পয়গম্বরকে তার ঈমান থেকে এক চুল পরিমাণ নাড়ানো যাবে না। এবার চিন্তা করলো, এমন ভাবে শরীরের মধ্যে এমন ভাবে পচন ধরলো, আইয়ুব পয়গম্বর আর সমাজে থাকতে পারলো না। সমাজের লোকেরা এসে বলে, রে রহিমা, তুমি তোমার সন্তানকে, তুমি তোমার স্বামীকে নিয়ে এলাকা ছাড়ো, তাড়াতাড়ি জঙ্গলায় চলে যাও, তার দুর্গন্ধে আমরা কেউ থাকতে পারি না। আইয়ুব পয়গম্বরের কানে যখন আওয়াজটা পৌঁছলো, বিবি রহিমাকে বলে, ও রহিমা শোনো শোনো, আর এখানে থাকা যাইবে না, আমাদেরকে আমাকে নিয়ে জঙ্গলায় চলিয়া যাও। এক একজন স্ত্রী, প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী, তিনজনে বৈঠক বসিয়া বলতেছে, আইয়ুব পয়গম্বরের এখন তো আর কিছু নাই, সম্পদ ছিল তাও চলে গেল, রাজত্ব ছিল তাও চলে গেল, শরীরের মধ্যে শরীর ছিল, দেহ ছিল তাও চলে গেল, আমরা কোন দিকে তাকাইয়া থাকবো? এখন তো তার দুর্গন্ধে আমরা থাকতে পারি না, চলো আমরা চলে যাই। এই তিন স্ত্রী পরামর্শ করিয়া চলে গেল। কিন্তু শেষ স্ত্রী, ছোট স্ত্রীটা বিবি রহিমা স্বামীর এত ভক্ত, এত ভক্ত, এত ভক্ত। এবার ওই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি রহিমাকে প্রশ্ন করে, ও রহিমা, আমার তিন স্ত্রীরা কি চলে গেছে? বলে হ্যাঁ হুজুর, তিনজনে তো চলে গেছে। ও রহিমা, তুমি যাও না কেন? তুমিও চলে যাও। আমার আল্লাহ আমাকে এমন পরীক্ষায় নিযুক্ত করেছে, আমার শরীরে এমন পচন ধরিয়েছে, এমন পচন ধরছে দুর্গন্ধে মানুষ থাকতে পারে না, তুমি কেন দূরে সরে যাও না? বিবি রহিমা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেয়, স্বামী আমার, এই জীবন চলে যাবে, আপনি স্বামী থেকে আমি এক কদম দূরে চলবো না, দূরে যাব না। এমন স্বামী ভক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হিম্মত দান করেন, আমাকে কুওয়াত দান করেন, আমি যেন আপনার খেদমত করে মরতে পারি। আল্লাহু আকবার। এ পর্দার মা বোনেরা শোনো, বিবি রহিমা কেমন স্বামী ভক্ত ছিলেন। দিনের বেলা সারা দিন কষ্ট করিয়া মেহনত করিয়া স্বামীর জন্য দুমুঠো খানা জোগাড় করার জন্য মানুষের বাড়িতে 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 ঘুরিয়া ঘুরিয়া কর্ম করিয়া স্বামীর জন্য খানা জোগাইতেন। আবার খানা জোগাইয়া খানা নিয়ে আসিয়া মুখে তুলিয়া খানা তুলে দিত, আর স্বামীর শরীরটাকে বারবার বারবার মুছিয়া ব্লিচিং করিয়া দিত, পরিষ্কার করিয়া দিত। এ মুসলমান ইমানদার, লম্বা বড় ইতিহাস। এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার মধ্যে নিযুক্ত করলেন, এক চুল পরিমাণ পর্যন্ত তাকে সরাইতে পারল না। বিবি রহিমার উপরও আক্রমণ চলল। শয়তান এবার বিবি রহিমাকে বিভিন্নভাবে পায়তারা চালাইতে লাগলো, স্বামী থেকে বিচ্ছেদ করার জন্য, ঈমান থেকে বিচ্ছেদ করার জন্য, কাউকে পারে না। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। যদি মাঝে মধ্যে আমাদের উপরে কোনো আক্রমণ আসে, ইমানের উপরে কোনো আক্রমণ আসে, জীবন বিলীন করে দিব, জীবন বিলীন করে দেব, আল্লাহর রাস্তায় দৌড়াবো, কাপড়ের কাপড় মাথায় বাঁধিয়া হাতে কোরআন নিয়ে রাস্তায় নামবো, জীবন বিলীন করে দিব, তারপর ইমান দিতে রাজি না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ঈমানের উপরে অবিচল অটল থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ আমাদেরকে যে